আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত অভিভাবক বৃন্দ, ইলহাম ইসলামিক স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি ওবায়দুল্লাহ তারেক স্বাগত জানাচ্ছি। আপনি জানেন যে আমাদের সন্তান হচ্ছে সেরা সম্পদ। এই সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে সাংস্কৃতিক আগ্রাসনে এবং শিক্ষা ব্যবস্থার কারণে। Ilham Islamic school dhaka বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একঝাঁক মেধাবী শিক্ষক এবং ছাত্রদের পরিকল্পনায়, সেনাবাহিনীর রিটায়ার্ড পার্সনদের সুন্দর নির্দেশনা এবং সম্পৃক্ততায় ইলহাম ইসলামিক স্কুল এখন উত্তর বাড্ডায় আলীর মোড়ে। সুতরাং আপনি আসুন, সিদ্ধান্ত গ্রহণ করুন। যেই প্রজন্মকে নিয়ে আমাদের এত স্বপ্ন, প্রযুক্তি তাকে এমন আষ্টে পিষ্টে ধরেছে যে তার ভবিষ্যৎ গঠনের সবচাইতে বাধা হলো প্রযুক্তি এবং সংস্কৃতি। আমরা একাডেমির পাশাপাশি নুরানি, নাজেরা, হিফজ, চিত্রাঙ্কন এবং ইসলামিক কালচার, শুদ্ধ সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গঠন করতে চাই। আসন সংখ্যা খুবই সীমিত, আর দেরি না করে আপনি আসুন, দেখুন, সিদ্ধান্ত গ্রহণ করুন। ইলহাম ইসলামিক স্কুলে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি, উত্তর badda আলীর মুখ সংলগ্ন। সবাইকে অনেক ধন্যবাদ।